আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সজীব ওয়াজেদ জয় আওয়ামী সভানেত্রী পুত্র, তাকে তো আপনারা সবাই চেনেন। তার কথা বক্তব্য এখন বাংলাদেশের মানুষ আগ্রহের সহিত শোনেন। শুধু শোনেন তাই নয়, তাকে রীতিমতো ফলো করেন। তিনি কোথায় যাচ্ছেন, কী করতেছেন, কোথায় কী বক্তব্য দিতেছেন, কোন পত্রিকায় সাক্ষাৎকার দিচ্ছেন, সাক্ষাৎকারে কী বলতেছেন, তার ফেসবুক হলে তিনি কী পোস্ট করতেছেন, শুধু ফেসবুকে না ইনস্টাগ্রাম, টুইটার সকল কিছুই ফলো করেন। এটা আমি আমার দিক থেকে বলতে পারি, আমি তাকে ফলো করি এবং তা তিনি কোথায় কী বলতেছেন তার প্রতিটা মুভমেন্ট আমি বোঝার চেষ্টা করি। তিনি কী দিক নির্দেশনা দিচ্ছেন দলের প্রতি, দেশের সাধারণ মানুষের প্রতি কী আহ্বান জানাইতেছেন, সকল বিষয় আমি যতটুকু জানি আপনাদের সামনে আমি উপস্থাপন করি। এই এত এত কিছুর মধ্যে আমি এখন পর্যন্ত কোনো জায়গায় তাকে বলতেও শুনলাম না, লিখতেও দেখলাম না যে এই যে জুলাই আগস্ট আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে যে বিভিন্ন ধরনের অভিযোগ আছে বর্তমান সরকারের পক্ষ থেকে এবং সরকারের নিয়োগকর্তাদের পক্ষ থেকে, যে জুলাই আগস্ট আন্দোলনে তারা গণহত্যা চালাইছে, তারা এইটা করছে, নানান ধরনের অভিযোগ কিন্তু আছে। সেই অভিযোগগুলো কোনোভাবে দায় স্বীকার করা বা মেনে নেওয়া যে হ্যাঁ ঠিক আছে আমরা দোষী, আমরা দায় স্বীকার, এরকমভাবে কি জয় কোনো জায়গায় বক্তব্য দিয়েছেন আপনার জানা মতে? আপনি যদিও না জানেন, আমি যদিও না জানি, তারপরও আমার দেশ পত্রিকা ঠিকই জানে। আমার দেশ পত্রিকার এই নিউজটা পড়ার পরে সত্যিকার অর্থে আমি স্তব্ধ মানে স্তব্ধ হয়ে গেছি যে এ কেমন শিরোনাম করতে পারে, এ কেমন তারা নিউজ ছাপাইতে পারে। আমি কত মানে আগ্রহের সহিত খুবই মানে কি গুরুত্ব দিয়ে নিউজটা পরিপূর্ণ পড়লাম। পরে দেখলাম যে ওই যে নিউজের যে প্রথমে কয়েকটা লাইন থাকে চুম্বক অংশ, মানে পুরো ঘটনার সারসংক্ষেপ উপরে লেখা থাকে, মানে শিরোনাম, তার নিচে সারসংক্ষেপ, নিচে থাকে বিস্তারিত। ওই শিরোনাম এবং সারসংক্ষেপেই এমনভাবে লেখা হয়েছে যে তিনি দায় স্বীকার করছেন এই জুলাই আগস্টে, মানে কিভাবে বলছেন দেখেন, আমি আপনাদেরকে নিউজটা পড়ে শোনাবো। অবশ্য পরে নিচে তারা বিস্তারিতভাবে যখন লিখছেন সেখানে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা মানে মোটামুটি ঠিকভাবে তুলে ধরছেন, কিন্তু প্রথমের লাইনগুলো কাদেরকে খুশি করার জন্য একটা দৈনিক পত্রিকা এই ধরনের নিউজ করতে পারে, এই প্রশ্নটা আপনাদেরকে রাখলাম। আপনারা এই পত্রিকার নিউজটা, এই নিউজটা আপনাদের পড়ে শোনাবো, আপনারা শুনবেন, শুনে আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। দেখেন আমি আপনাদের শিরোনামটা পড়ে শোনাই, আপনারা চাইলে পড়ে নিতে পারেন আমার দেশ পত্রিকার। জুলাই গণহত্যার দায় স্বীকার করলেন হাসিনা পুত্র জয়, এটা হলো তাদের শিরোনাম। এই শিরোনামটা যখন আপনার চোখে পড়বে আপনি কি মানে স্তব্ধ হয়ে যাবেন না যে কি ব্যাপার, আমি তো কোথাও শুনলাম না, এরা কোথা থেকে জানলো? নিউজটা পড়ি, নিউজটা পড়তে গিয়ে দেখতেছি তারা শুরু করছে এভাবে, ভারতের কলকাতার বুকে আয়োজিত এক অনুষ্ঠানে সুদূর প্রবাস থেকে ভার্চুয়ালি ভেসে এলো সজীব ওয়াজেদ জয়ের কণ্ঠস্বর। গতকাল সোমবার বিজেপি ঘনিষ্ঠ সাংস্কৃতিক জোট খোলা হাওয়া আয়োজিত এক বই প্রকাশ অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে যুক্ত ছিলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র। দীর্ঘ আধা ঘন্টা সেই বক্তৃতায় উঠে এলো অনুশোচনা, স্বীকারোক্তি এবং একই সঙ্গে আসন্ন নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারি। এই যে শেষে যে লিখছেন আসন্ন নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারি, এটা ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে। স্বীকারোক্তি, অনুশোচনা, হ্যাঁ অনুশোচনা হালকা একটু আছে, সেটা ভিন্ন প্রেক্ষাপটে আমি তো বলবো আপনাদেরকে। স্বীকারোক্তি বলতে কোনো কিচ্ছু নেই। পঁচিশ মিনিট পনেরো সেকেন্ডের সজীব ওয়াজেদ জয় সেই বক্তব্যটা একাধিকবার আমি শুনছি, বাংলা ট্রান্সলেট সহ, মানে সাবটাইটেল সহ। সেখানে আমি কোনো জায়গায় স্বীকারোক্তি শব্দটা পেলাম না, কিন্তু আমার দেশ পেয়েছে। দেখেন খুব ইন্টারেস্টিং নিউজ। তারপরে তারা লিখছেন, দুই হাজার চব্বিশ সালের রক্তক্ষয়ী জুলাই আন্দোলনে ছাত্রদের মৃত্যুর দায় এতদিন সরাসরি স্বীকার না করলেও এবার কলকাতায় সেই ঐতিহাসিক দায়ভার নিজের কাঁধেই তুলে নিলেন জয়। তিনি স্পষ্টভাবে জানান, জুলাইয়ের আন্দোলনে যত নিরপরাধ ছাত্র বা এবং সাধারণ মানুষের মৃত্যু হয়েছে তার সঙ্গে তার সম্পূর্ণ দায় তিনি নিচ্ছেন। ধরেন এই ধরনের ডাহা মিথ্যা কথা আপনি শুনছেন, তারা তো যে বক্তব্যটার রেফারেন্স দিচ্ছে গতকালকে গতকালকে খোলা হাওয়ায় সাংস্কৃতিক মঞ্চে যে আয়োজন করছে সেই আয়োজনে তিনি যে বক্তব্য দিয়েছেন, আমি বললাম পঁচিশ মিনিট পনেরো সেকেন্ডের, আশা করি আপনারা শুনছেন। আমিও কিন্তু সেই বিষয়ে একটা ভিডিও দিচ্ছি, অন্তত সেইটা তো শুনছেন। ওর মধ্যে কি কোথাও আছে যে আমি সজীব ওয়াজেদ জয় সকল কিছুর দায় স্বীকার করলাম? নাই। কিন্তু এই যে চুম্বক অংশ এখানে তারা লিখে দিছে, দেখেন পরে যেটা লিখছে সেটা অবশ্য সামঞ্জস্যতা আছে। অনুষ্ঠানের আলোচনায় জয় স্বীকার করেন যে কোটা সংস্কার আন্দোলনকারীদের দাবি অত্যন্ত ন্যায্য ছিল। তার মতে, অর্থাৎ সজীব ওয়াজেদ জয়ের মতে, সরকার আগেই কোটা বাতিল করেছিল, কিন্তু আদালতের নির্দেশে তা ফিরে আসার পরিস্থিতি জটিল হয়। এই পুরো বিষয়টিকে তিনি সরকারের একটি ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেছেন। তবে ছাত্রদের মৃত্যুর দায় নিলেও নৈপথ্যের ষড়যন্ত্র নিয়ে তিনি নিজের অবস্থান অনড় থেকেছেন। এই যে শেষের অংশটুকু ঠিক আছে, যে এই যে ষড়যন্ত্র, সজীব ওয়াজেদ জয় বলছেন যে জুলাই আগস্ট আন্দোলনে যে এতগুলো মানুষ প্রাণ হারাইল, পুলিশ তো গুলি চালায় না, রাবার বুলেট চালাইছে যেটা দিয়ে মানুষ মারা যায় না। এই যে এত এত কিছু হলো, আমার মা তিনি এভাবে, আমার মা শেখ হাসিনা একটা স্বাধীন জুডিশিয়াল কমিটি গঠন করছিলেন, নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করছিলেন, সেই কমিটি বিলুপ্তি ঘোষণা করছে কে? ডক্টর ইউনূস। নিজের মতো করে তিনি তদন্ত করছেন। সজীব ওয়াজেদ জয় দাবি জানাইছেন যে এগুলো তদন্ত করা হোক, যদি আমাদের ভুল থাকে আমরা অবশ্যই দায় স্বীকার করব। আর যদি মানে মানে প্রকৃত ঘট, এই যে জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে যে আটশোর মতো মানুষ মারা গেছে, সরকারের পক্ষ থেকে পনেরোশো বলে, মানে একটা হযবরল অবস্থা। জাতিসংঘের সেই প্রতিবেদনকেও কিন্তু আওয়ামী লীগ তারা চ্যালেঞ্জ জানাইছে, তারা বলছে যে সত্য উদ্ঘাটন হোক। এই যে মারা তো গেছেন যেভাবেই যাক, কিন্তু কিভাবে গেল, কারা এই ঘটনাগুলো ঘটাইলো, সরকারি স্থাপনায় কারা হামলা চালালো, বিনষ্ট কারা করলো, এটা সঠিক তদন্ত হোক, সঠিক ব্যক্তিরা বের হয়ে আসুক যে এরা এরা ঘটাইছে, এইটা দাবি করছে। আর এখানে সুন্দরভাবে ম্যাটিকুলাসলি কি নিউজ করছে দেখেন। তারপরে বলছে জয়ের দাবি অনুযায়ী শেখ হাসিনার যে অডিও রেকর্ড প্রকাশ্যে এসেছে তাতে স্পষ্ট যে জঙ্গিরা থানায় হামলা চালাচ্ছিল এবং সেই সময় থেকে পরিস্থিতি হিংসাত্মক মোড় নেয়। তিনি জোর দিয়ে বলেন যে সরকার বা পুলিশ আগ বাড়িয়ে হিংসা শুরু করেনি, বরং আন্দোলনের আড়ালে থাকা কট্টরপন্থী ও জঙ্গিরাই অগ্নিসংযোগ এবং গোলমালের সূত্রপাত ঘটিয়েছে। তাহলে যে ব্যক্তি এই কথা বলবে যে তার মা শেখ হাসিনার কল রেকর্ডই প্রমাণ করে যে এটা জঙ্গি হামলা এবং সকল নৃশংসতা জঙ্গিরাই করছে এবং সরকার বা পুলিশ আগ বাড়িয়ে হিংসা শুরু করে নাই, বরং আন্দোলনের আড়ালে থাকা কট্টরপন্থী জঙ্গিরাই অগ্নিসংযোগ এবং গোলমালের সূত্রপাত, এই কথা যে ব্যক্তি বলতে পারে সেই ব্যক্তি কোনো সময় বলতে পারে যে দায় স্বীকার করলাম? আপনি একটু মিলেন, মানে এটাকে কাকতা কাকতালীয় বলবেন, মানে সরি এত হাসা ঠিক না, সিরিয়াসলি একটা নিউজ, মানে কাকতালীয় তো বলা যাচ্ছে না, মানে সুন্দরভাবে মেটিকুলাসলি সূক্ষ্মভাবে শিরোনামটা দেওয়া হয়েছে এবং প্রথমের চুম্বক অংশটা এমনভাবে সাজানো হয়েছে। এটা অবশ্য ঠিক আছে, আমার দেশ পত্রিকা যারা বেশি বেশি পড়েন তাদেরকে খুশি তো করতে হবে, তাদেরকে খুশি করার জন্য এরকম শিরোনাম হয়তো বা দিচ্ছেন এবং এরকম চুম্বক অংশ সাজিয়ে দিচ্ছেন যে যারা প্রকৃত ঘটনা জানার জন্য ইচ্ছুক তারা তো পরিপূর্ণ নিউজটাই পড়বে, সত্যটা তারা জানতে পারবে। এই যে আমরা আমি পরিপূর্ণ নিউজটা পড়ছি, যার কারণে নিচের ঘটনাগুলো আপনাদের বলতে হবে, সত্য ঘটনা বললাম, তাদের পত্রিকার রেফারেন্সটা নেই। মানে আমার কাছে এরকমই মনে হলো যে খুশি করার জন্য নিউজ করে। কোনো নিউজ পত্রিকার কি পাঠককে খুশি করানোর জন্য নিউজ করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের সামনে এই প্রশ্নটা রেখে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।